হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমাজ উৎসব মামকা পাণ্ডব চৈব কিম কুর্বত সঞ্জয়। সবার চরণে আমার নমস্কার ও আদাব। আমি ছেলে মানুষ, পরমার্থিক জগতের ভাব ভাষা দিয়ে আপনাদেরকে যে আনন্দ দিব সেই সামর্থ্য শক্তি হয়তো আমার নাই। শাস্ত্রে বলেছে অজ্ঞ জন্তি পাশনাদেশ কেবলম, ইহার ফলার্থ বাংলা হলো আমি একজন অজ্ঞ, বিবেকহীন, অর্থহীন, বিদ্যাহীন, বুদ্ধিহীন, চতুর্দিকেই আমি হীন। আমার কথার মধ্যে, আমার ভাষার মধ্যে যদি কোনো রকম কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে হয়তো আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখিবেন, এই আমার অনুরোধ। আমার কথাগুলি যদি ভালো লেগেই থাকে তাহলে সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, শেয়ার অবশ্যই আপনারা করবেন। তাহলে আজকের আলোচনা হরিনাম উদ্ভব, অর্থাৎ হরিনাম কিভাবে পার্থিব জগতের মধ্যে আসলো, এই হরিনামের উদ্ভব। পূর্ণ ব্রহ্ম সনাতন বেদের গোচর, নিত্য বৃন্দাবন রত্ন দেবীর উপর। সেই প্রভু এক মূর্তি ব্রহ্মা সনাতন, লীলার কারণ দুই মূর্তির স্মরণ। নিত্য হইতে রাধা কৃষ্ণ দহি মূর্তি ধরে, নিত্য লীলা করে দহি আনন্দ অন্তরে। রাধা কৃষ্ণের রূপ হয় অতি চমৎকার, দোহারে রূপেতে দহে ঝুরে অনিবার। বিশাংশ শ্রী রাধা রূপের মাধুরী, গুণের মাধুরীতে কৃষ্ণের মন হরে, মন হরেন রায় হরে নাম ধরে। এ কারণে হরে নাম জগতের সার। এই নাম লইলে সর্বজগৎ নিস্তার। হরে হরে কেবল, হরে হরে কেবল কৌল নাস্ত নাস্তব্য নাস্তব্য গতির অন্যতা। তাহলে মায়েরা, আমি একটু একটু করে বলতে থাকবো, আপনারা শুনতে থাকবেন নাকি? এই বলে আমি সবার চরণে নমস্কার। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।